পা হরকালেই বিপদ, খাদের কিনারায় পড়ে যাওয়ার শঙ্কা থেকে মাত্র কয়েক মিনিট দূরে ছিল ব্রাজিল। দুশ্চিন্তা ছিল পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে নেমে যাওয়ার। এমন সময় ব্রাজিলের ত্রাতা হয়ে দাঁড়িয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভাগ্যের ছোঁয়া পেলেন এই ব্রাজিলিয়ান। ইনজুরি টাইমের অষ্টম মিনিটের গোলে ব্রাজিলকে এনে দিলেন কাঙ্ক্ষিত জয়, যার মধ্য দিয়ে কলম্বিয়ার বিপক্ষে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়ার বিপক্ষে এদিন 2-1 গোলে জিতেছে সেলেসাওরা। ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে ব্রাজিল। এদিন কলম্বিয়ার বিপক্ষে ষষ্ঠ মিনিটে এগিয়ে যায় সেলেসাওরা। রাফিনহার সফল স্পট কিক থেকে গোলের দেখা পায় ব্রাজিল। ডিবক্সে ফাউলের শিকার হন ভিনিসিয়াস জুনিয়র। রেফারি পেনাল্টির বাঁশি বাজালে সেই পেনাল্টি কিক নেন রাফিনহা, আর তাতেই গোল। রাফিনহার স্পট কিক থেকে গোলের মধ্য দিয়ে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ব্রাজিলের গোলের উল্লাসটা থামে ম্যাচের প্রথমার্ধে 41তম মিনিটে লুইস দিয়াজের গোলে কলম্বিয়া সমতায় ফেরার পর। 1-1 গোলে সমতা নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করে দুই দল। প্রথমার্ধেই বেশ কিছু সুযোগ হাতছাড়া হয়েছে রাফিনহা রড্রিগোদের। পরে দ্বিতীয়ার্ধের শুরুতেই সুযোগ পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। রাফিনহারা একে একে সুযোগ নষ্টের ভিড়ে ম্যাচ গড়িয়েছে একেবারে শেষ মুহূর্তে। এর মাঝে কলম্বিয়ার গোলরক্ষক ভার্গাসের অসাধারণ গোলকিপিংয়ে বেশ কয়েকবার ভিনি রাফিনহাদের থামতে হয়েছে গোলমুখে। নির্ধারিত 90 মিনিটের খেলা শেষ হওয়ার পর ইনজুরি টাইমে অষ্টম মিনিটে জালের দেখা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। দূরপাল্লার আড়াআড়ি শটে জাল খুঁজে নেন ব্রাজিলিয়ান এই তারকা। ভিনিসিয়াস জুনিয়রের জোরালো শট ঠেকিয়ে দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েও সেটি নাগাল পাননি প্রতিপক্ষ কলম্বিয়ার গোলরক্ষক। তাতেই ভাগ্য সহায় হয় ব্রাজিলের। আর শেষ পর্যন্ত বাকি কয়েক মিনিট এই লিড ধরে রেখে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এই জয়ের মধ্য দিয়ে পয়েন্ট টেবিলে বড় লাফ দিয়েছে সেলেসাওরা। 13 ম্যাচ শেষে 21 পয়েন্ট নিয়ে ব্রাজিল উঠে এলো 2 নম্বরে।